কোরআনের ভেতরে যেই বিধান নিয়ে অন্য যে কোনো বিধানের চাইতে সবচাইতে বেশি আলোচনা করা হয়েছে, সেটা কিন্তু ইবাদতের বিধান না, বরং মানুষের লেনদেন বিষয়ক ব্যাপার, মুআমালাত নিয়ে বেশি আলোচনা করা হয়েছে। আর তার মধ্যেও সবচাইতে বেশি আলোচিত হয়েছে তালাকের বিধান নিয়ে। সমস্ত কোরআনে আল্লাহ তালাক ছাড়া আর কোনো বিধান নিয়ে এতটা বিস্তারিত আলোচনা করেননি। কোনটা? তালাক। কেউ যদি জিজ্ঞেস করে, আচ্ছা সুখী দাম্পত্য জীবন নিয়ে কোরআন কি বলে, হয়তো দুটো আয়াত পাবেন। আবার যদি জিজ্ঞেস করে তালাক নিয়ে কোরআন কি বলে, কয়েক পৃষ্ঠা আলোচনা খুঁজে পাবেন। তার উপর একটি সূরার নামই তালাক। এছাড়া আরও আছে। কেন কেন আল্লাহ টিকটকের মতো দাম্পত্য সম্পর্ক নিয়ে এত এত পরামর্শ দেন না? সব জায়গায় সম্পর্কে হিকমার ছড়াছড়ি হয়ে আছে। দুনিয়ার সমস্ত আবু জাহেলরা দাম্পত্য সম্পর্ক নিয়ে পরামর্শ দিচ্ছেই, অথচ কোরআন এই বিষয়ে চুপ, অল্প একটু বলেছে শুধু। একটি আলোচনা এসেছে সূরাত রুমে, আর অন্য আরেকটি এসেছে সূরাত বাকারাতে, রমজান মাসের আলোচনার সময় একটুখানি এখানে সেখানে করে এভাবে। কিন্তু দাম্পত্য আলোচনার বিশাল অংশ তালাক কেন্দ্রিক। ইয়া আল্লাহ, কেন জানেন? কারণটা হলো এই মূলনীতি। আল্লাহ বলেছেন, ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, আল্লাহ তোমাদের তা শিক্ষা দেন যা তোমরা নিজেরা কখনোই শিখতে পারতে না। এর মানে হলো আল্লাহ জানেন যে মানুষ কিভাবে ভালো সম্পর্ক গড়তে হয় সেটা জানে। বাহির থেকে ভালো দাম্পত্য সম্পর্ক শেখানোর প্রয়োজন নেই মানুষের, সেটা জানে। কিন্তু মানুষ যেটা জানতে পারবে না তা হলো কিভাবে শান্তিপূর্ণ তালাকে যেতে হয়, সেটা আপনারা জানতে পারতেন না। সব কিছু ভালো রাখাটা জানেন কিভাবে, কিন্তু অবস্থা খারাপ হয়ে গেলে কিভাবে সামলাবেন সেটা আপনারা জানতে পারতেন না, সেটা তোমরা নিজেরা বের করতে পারতে না। তাই আমি তোমাদের বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিচ্ছি। আর তাই আল্লাহ প্রচুর বিস্তারিত আলোচনা করে দিচ্ছেন যে তালাকের পর কি কি হওয়া উচিত। বিষয়গুলো হচ্ছে, এগুলোকে আপনি সহজেই তালাকের বিধান বলতে পারেন। তাহলে কোরআনের এই অংশটি হচ্ছে কিতাব, তাই না? এটা হলো কিতাব। আমরা এর কিছুটা দেখব, পুরো বিষয়টা দেখা সম্ভব না, কারণ বিশাল বড় আলোচনা, ভয়ানক বড় বিষয়টা। আমি আপনাদের এই বিষয়ের শুধু ছোট্ট একটা অংশ দেখাবো। আত-তালাকু মাররাতান, এটা একেবারে সম্পূর্ণ বিস্তারিত তাফসির না, শুধু হালকা আলোচনা। যখন একজন নারী আর পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ আছে, তখন স্বামী চাইলে তার স্ত্রীর প্রতি তালাক উচ্চারণ করে আবার ফিরিয়ে নিতে পারবে, শুধু দুইবার, মানে শুধু দুইটি ঘটনার সময়ে সে তাকে ফিরিয়ে নিতে পারবে। আজকাল তো মানুষ তালাককে হাস্যকর বানিয়ে ফেলেছে, বলছে তালাক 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 তালাক, কি করবি তুই এখন? এরপর 2 ঘন্টা পর আবার, আরে আমি তো মন থেকে বলিনি, এটা হবে না, একটা মুফতি খুঁজে দেখি, এমনটাই না? কারণ হাসি ঠাট্টার ব্যাপার হয়ে গেছে যেন। এভাবে করার ফলে আল্লাহর আয়াতকে কি হাস্যকর ব্যাপার বানানো হলো না? এর চাইতে অদ্ভুত ব্যাপার কি জানেন? আমি জানি না এটা শুধু পাকিস্তানিদের বেলাতেই কিনা, কিন্তু লোকজন আমাকে বলেছে যে তিনবার না বললে তালাক পতিত হয়ই না। কে বলেছে এমন কথা? কোন বইতে পেয়েছেন? কমিক বই থেকে ইসলাম শিখেছেন নাকি আপনি?
এসব পাগলামি নাকি? আল্লাহ বলেছেন প্রত্যাহারযোগ্য, প্রত্যাবর্তনযোগ্য ঘটতে পারে শুধু দুইবার। আপনি সম্পর্ক ভেঙে দিতে পারেন, এরপর প্রত্যাহার করতে পারেন শুধুমাত্র দুইবার। এরপর কি বলছে মনোযোগ দিয়ে শুনুন। ফা ইমসাকু মারুফিন, এমনটা যদি হয়, অর্থাৎ সেই দুইবারের কোনো একবার এমন হলো যে তোমাকে তালাক এমন বলেছে, এরপর সেটা নিয়ে চিন্তা ভাবনা করে যদি ঠিক করে যে তারা আবার মিলেমিশে যাবে, তখন সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তাকে ফিরিয়ে নাও, বিবাহ ধরে রাখো, কিন্তু সুন্দরভাবে টিকিয়ে রাখো, ভদ্র সভ্যভাবে সেটা রাখো, সুন্দরভাবে সম্পর্ক রাখো। এখন এই যে স্ত্রীকে উত্তমভাবে ধরে রাখো, এই কথাটার ব্যাপারে বলুন তো, এটা শুনে কি বিধান মনে হচ্ছে নাকি হিকমা? বিধানের ঠিক পরেই আল্লাহ কোন দিকে চলে এলেন? প্রজ্ঞা। কারণ আমি তো মাপতে পারবো না যে তাকে কি ভালো উদ্দেশ্যে সুন্দরভাবে ফিরিয়ে নিচ্ছি নাকি না, এটা কোনো বিচারকও মেপে দেখতে পারবেন না, সরাসরি কেউই পারবেন না। আও তাসরিহু বিইহসানিন, অথবা সুন্দরভাবে ছেড়ে দাও। আল্লাহ বলছেন কিভাবে ছাড়ো? সুন্দরভাবে। কোরআন এটা বলেছে, কোরআনে এভাবে বলছে। আপনারা তো জানেন যে বিবাহ বিচ্ছেদ হবার সময়ে পরিস্থিতি খুবই বাজে হয়ে যায়। এখন আল্লাহ আমাদের বলছেন, শোনো, তোমরা জানো না এরকম পরিস্থিতি কিভাবে সামাল দিতে হয়, আমি তোমাদের বলছি যেভাবেই পারো তাকে সুন্দরভাবে বিদায় দাও। কিভাবে করো? সুন্দরভাবে। অনেক সময় এরকম অবস্থাও হয় যে একজন আল্লাহকে ভয় করে বলে যে আমি সুন্দরভাবে সবকিছু শেষ করতে চাচ্ছি, কিন্তু অন্যজন বলছে হে দেখাচ্ছি তোকে সুন্দর, তাই না? আও তাসরিহু বিইহসানিন। এরপর আল্লাহ বলছেন ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন। এখন আল্লাহ পুরুষদের উদ্দেশ্যে কথা বলছেন। তিনি বলছেন তোমাদের জন্য তাদের কাছে দেয়া কোনো কিছু ফিরিয়ে নেওয়া হালাল নয়। অর্থাৎ ধরুন আপনি তাকে গাড়ি দিয়েছেন, কোনো আংটি দিয়েছেন, বা কোনো নেকলেস উপহার দিয়েছেন, বা PS5 দিয়েছেন তাকে। আসলে এই PS5 নিজের জন্যই কিনেছেন, কিন্তু তাকে বলেছেন যে আরে এটা তো তোমারই ঈদ উপহার, মানে অফিসিয়ালি এটা তার ঈদের উপহার, কিন্তু কি আপনি শুধু খেলে খেলে রাখছেন যেন খারাপ না হয়ে যায়, সচল রাখছেন। তো আপনি যদি তাকে কিছু দিয়ে থাকেন, আল্লাহ বলছেন যে তালাকের পর সেই জিনিস ফিরিয়ে নেওয়া আপনার জন্য হালাল হবে না, ঠিক আছে? এরপর ওয়ালা আইয়াখাফা আল্লাহ ইউকিমা হুদুদাল্লাহ, কিন্তু যদি তারা উভয় আশঙ্কা করে যে তারা আল্লাহর নির্ধারিত সীমারেখা রক্ষা করে চলতে পারবে না, তাহলে অন্য ব্যবস্থা। ফাইন খিফতুম আল্লাহ ইউকিমা হুদুদাল্লাহ, আর তোমরা যদি ভয় পাও যে আল্লাহর আইন মেনে চলতে পারবে না, ফালা জুনাহা আলাইহিমা ফি মাফতাদাত বিহি, তবে স্ত্রী যদি নিজ থেকে কোনো কিছু ফিরিয়ে দেয় তবে তাতে উভয়ের কোনো দোষ নেই। মূলত যা বলা হচ্ছে তা হলো, এখানে কিন্তু খুবই সংক্ষেপে আলোচনা করছি, যে ধরুন স্ত্রী আসলেই বিচ্ছেদ করতে চাচ্ছে, কিন্তু ওদিকে স্বামী তাকে ছাড়তে চায় না। এখন স্ত্রী বলছে আচ্ছা যাও, PS5টা তুমি নিয়ে নাও, আমাকে যেতে দাও, ঠিক আছে, আমি আর থাকতে চাই না।
PS5টা রাখো। আল্লাহ বলছেন তার নিজের জিনিস যা কিছু তা থেকে কিছু ফিরিয়ে দিলে সমস্যা নেই। স্ত্রী হয়তো ভাবছে এটা দিয়ে দিলে হয়তো ছেড়ে যেতে আমার জন্য সহজ হবে, ঠিক আছে, তাহলে এখানে যেন সেই স্ত্রী এক প্রকার মুক্তিপণ দিচ্ছে একটুখানি হলেও। স্বামী কিন্তু তাকে এসবে জোর করেনি। আল্লাহ বলছেন যে এটা করলে যদি তুমি তার থেকে চলে যেতে পারো তবে সেটা ফিরিয়ে দিলে কোনো সমস্যা নেই, সেটা তোমার জন্য হালাল হবে। কারণ আল্লাহ তো আগেই বলেছেন যে কিছু ফিরিয়ে নেওয়া স্বামীর জন্য হালাল নয়, কিন্তু এখন বলছেন যে ফিরিয়ে নেওয়া তো হারাম, কিন্তু স্বেচ্ছায় স্ত্রী কিছু ফিরিয়ে দিলে যদি বিচ্ছেদ সুন্দর হয় তবে তাই করো। ফি মাফতাদাত বিহি তিলকা হুদুদুল্লাহ ফালা তা'তাদুহা, এগুলো আল্লাহর দেয়া সীমারেখা, অতএব সেটা অতিক্রম করো না। অমাইয়া তাআদ্দা হুদুদুল্লাহ, যে কেউ আল্লাহর দেয়া সীমা অতিক্রম করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, তাহলে তারাই জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফাইন তাল্লাকাহা, সে যদি তৃতীয়বারের মতো তালাক দেয়, অর্থাৎ দুবার তালাকের কথা ইতিমধ্যে চলে এসেছে, এখন তৃতীয়বার, ফালা তাহিল্লু লাহু মিন বাদ, তাহলে সেই নারী তার জন্য আর হালাল থাকবে না, তারা চাইলেও আবার একত্র হতে পারবে না, সম্ভব না আর। মিন বাদ, এরপর হতে, হাত্তা তানকিহা জাওজান গায়রাহ, যতক্ষণ না পর্যন্ত সেই নারী অন্য কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তো সে তার সাথে আর থাকতে পারবে না। জুবাইরের চান্স শেষ, এখানে জুবাইর থাকলে দুঃখিত, শুধু উদাহরণ হিসেবে বললাম। তো সেই মহিলা করিমকে বিয়ে করে দেখলো সে অন্যরকম, সে এক্সবক্স পছন্দ করে, পিএস ভালো লাগে না, এরকম কিছু হলো, সম্পর্ক টিকলো না, তার সাথেও মেয়েটার তালাক হয়ে গেল, ঠিক আছে। তো তালাকের পর সেই মেয়ে হয়তো জুবাইরকে কিছুদিন পর মেসেজ করলো, কি খবর, কি করছো? জুবাইর অবাক হয়ে জিজ্ঞেস করলো, আমার সাথে কি কথা, তুমি না বিবাহিত? আমি আর বিবাহিত না, হি হি হি। তখন জুবাইর যদি বলে, আচ্ছা চলো আবার চেষ্টা করি, তখন সেটা ঠিক আছে। তখন তারা একে অপরের কাছে ফিরে গেলে সেটা ঠিক আছে। মানে তিন তালাকের পর মেয়েটার যদি অন্য কোথাও বিয়ে হয়, সেটা না টিকলে তখন সে ফিরে যেতে পারবে প্রথম স্বামীর কাছে, নইলে যাবে না। আচ্ছা বলুন তো, এর পেছনে হিকমা কি? ধরুন কোনো স্বামী স্ত্রীকে বলল, তোমাকে আমি চাই না আর, তোমাকে তালাক। একটু পর, না না আমি আসলে মন থেকে বলিনি, তালাক না। মেয়েটা ফিরে আসলো। 2 মাস পর আবার, আরে তোমাকে ভালো লাগে না একদম, তাকে আবার বের করে দিল, আবারও ফিরিয়ে নিল। এরপর তৃতীয়বার যদি এমন হয় তখন এই মহিলার সাথে আর খেলা চলবে না, তৃতীয়বারই হলো শেষবার। এখন এই লোককে এই কষ্টে জীবন পার করতে হবে যে সেই মেয়েটা অন্য কারোর সাথে ছিল, কারণ সে তার যথাযথ মূল্যায়ন করেনি। তো আপনি যদি আসলেই তাকে ফিরে পেতে চান, তাকে নিজের মতো জীবন পরিচালনা করতে দিতে হবে। তার অন্য কোথাও বিয়ে হয়ে গেলে সেটা কাজ না করলে তারপর সে আপনাকে যদি চায় তখন হয়তো আপনি তাকে ফিরে পেতে পারেন। তো এখানে আল্লাহ এটাই শেখাচ্ছেন যে তালাকের বিষয়টিকে এত হালকাভাবে নেবেন না, ঠিক আছে, কারণ বিয়ে একটা পবিত্র সম্পর্ক। যাই হোক, তো ফালা জুনাহা আলাইহিমা আইয়াতারাজা, এতে কোনো ক্ষতি নেই যদি তারা পুনরায় মিলিত হতে চায়। ইনজান্না আইয়ুকিমা হুদুদাল্লাহ, যদি তাদের আস্থা থাকে যে তারা আল্লাহর সীমা বিধান মেনে চলতে পারবে। অতিলকা হুদুদুল্লাহ, এগুলো হলো আল্লাহর দেয়া সীমা। ইউবাইয়িনুহা লিকওমি ইয়ালামুন, যারা আসলেই জানতে চায় তাদের জন্য তিনি স্পষ্ট করে দেন। ওয়া ইযা তাল্লাকতুমুন নিসাআ, আর যখন তোমরা স্ত্রীকে তালাক দেবে, যখন তোমরা নারীদেরকে তালাক দেবে, অর্থাৎ প্রথম তালাকের কথা বলছে, যেটার পর ফিরিয়ে নেওয়া যায়। ফাবালাগনা আজালাহুন্না, আর তাদের ইদ্যৎকালও শেষ হয়ে আসছে, কারণ তালাকের পর 3 মাসিকের সময় থাকে। 3 মাসিকের আগে তাকে আপনি চাইলে ফিরিয়ে নিতে পারবেন। তো সে তৃতীয় পিরিয়ডের কাছে চলে এসেছে। সেই ছেলেটাও জানে যে সময় ঘনিয়ে আসছে, আর দু একদিন মাত্র অথবা মাত্র 24 ঘন্টা। ফামসিকুহুন্না বিমারুফিন, মানে তাদের ইদ্যৎকাল পূরণ হবে হবে এমন সময় চলে আসলে হয় তুমি তাকে ফিরিয়ে নেবে, কিন্তু সম্মানের সাথে ফিরিয়ে নিতে হবে। বিমারুফিন আও সাররিহুহুন্না বিমারুফিন, অথবা সম্মানের সাথে তাকে ছেড়ে দেবে। এরপর আল্লাহ বলছেন ওয়ালা তুমসিকুহুন্না দিরারান লিতাদাদু, আর তার ক্ষতি করার উদ্দেশ্যে তাকে ফিরিয়ে নিও না। এমন নিয়তে তাকে ফিরিয়ে নিতে পারবেন না যে তাকে কষ্ট দেবেন, সীমা অতিক্রম করবেন। মানে যা বোঝাতে যাচ্ছি তা হলো, ধরুন আপনি তাকে খুবই ঘৃণা করেন, এখন সে স্বাধীন হয়ে যাবে এটা সহ্য করতে পারছেন না, তাকে ভালোবাসেন না, শুধু তার উপর প্রভাব খাটাতে পারবেন না, এটা পছন্দ হচ্ছে না, তাই তাকে তালাকের অবস্থায় রেখে দিচ্ছেন। তাকে ভালোবাসেন না, সেও জানে না আপনি তাকে ফিরিয়ে নেবেন কি না, সে আশা করছে সব ঠিক হয়ে যাবে, কিন্তু জানে না আপনার উদ্দেশ্য কত খারাপ। আপনি তো শুধু চান যে সে কষ্ট পাক। তাহলে আপনি কি পুরো 3 মাস অপেক্ষা করবেন? এরপর একদম শেষে এসে বলবেন না না না, তোমাকে ফিরিয়ে নিতে চাই। এরপর তাকে ফিরিয়ে নেওয়ার পর তার জীবন জাহান্নাম বানিয়ে ফেলবেন। তার সাথে অত্যাচারের এই খেলা শেষ করে কি আবার তাকে বলবেন যাও তোমাকে আবার তালাক দিলাম? এরপর সে নিজেকে স্বাধীন ভাবা শুরু করবে। সে যখন প্রায় স্বাধীন হয়েই যাবে, অর্থাৎ কত মাস অপেক্ষা করতে হয়? 3 মাস। তাহলে 2.9 মাস শেষে এসে আপনি আবার বললেন না না, তোমাকে ছাড়া আমি থাকবো না, তাকে আবার ফিরিয়ে নেবেন। এমন কেন করছে এই লোক? তাকে অত্যাচার করতে, কষ্ট দিতে এসব করছে। এই আয়াতের আরেকটা অর্থ হতে পারে, এই স্বামী তার স্ত্রীকে ফিরিয়ে নিতে চায়, কিন্তু তার সাথে ভালোভাবে থাকতে চায় না। হয়তো সে তার সাথে হিংস্র আচরণ করত, মারধর করত, খরচাপাতি দিত না, দিরার তখনও আছে। যদিও এই লোক তাকে ফিরিয়ে নিচ্ছে, কিন্তু সে কোনো সমস্যার সমাধানই করছে না। যদি আগের মতোই খারাপভাবে চলতে থাকো, সীমা অতিক্রম করতে থাকো, তবে তাকে ফিরিয়ে নেবে না। এটাই আল্লাহ বলছেন এই আয়াতে। এখন শুনুন, অমাইয়াফআল যালিকা ফাকাদ যালামা নাফসাহু, আর যেই এমন করবে সে নিজের প্রতি জুলুম করল। ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া, আর আল্লাহর আয়াতকে কৌতুকের বস্তু বানিয়ে নিও না, আর তোমরা আল্লাহর আয়াতসমূহকে উপহাসরূপে গ্রহণ করো না। আপনারা কি বলতে পারেন একই আয়াতে এই কথা বলাটা কেন জরুরি? এটা জরুরি কারণ আল্লাহ বলছেন এই বিধান যেগুলো আল্লাহ দিয়েছেন এগুলো হচ্ছে আইন, কিতাব।
এরপর যখন আল্লাহ বললেন বদ উদ্দেশ্যে তাদের ফিরিয়ে নেবে না, এটা কিতাব নয়, এটা কি? এটা হলো হিকমা। বিধান অনুসারে সে চাইলে স্ত্রীকে সময়ের ভেতর ফিরিয়ে নিতে পারবে, তাই না? হ্যাঁ, এখন সে এটা মন্দ উদ্দেশ্যে করছে নাকি ভালো উদ্দেশ্যে সেটা চেক করার কোনো উপায় আছে? কোনো মুফতি সেটা দেখতে পারবে না। সে নিজেই জানে তার উদ্দেশ্য কি, আর কেউ জানে না। তাহলে দেখা যাচ্ছে আপনি চাইলে আল্লাহর কিতাব ব্যবহার করে আল্লাহর বিধানের ভিতরে থেকেও মন্দ কাজ করতে পারেন, কারণ আপনি হিকমা নষ্ট করেছেন, সে ন্যায় বিচার ভঙ্গ করেছে, আর হিকমা কিন্তু ন্যায় বিচারও। এখানকার আইনজীবীরা বলতে পারবেন যে আপনি চাইলে আদালতে কোনো মামলায় আইনগতভাবে জিতে যেতে পারবেন, আইনিভাবে হয়তো জিতবেন, কিন্তু নৈতিকভাবে নাও জিততে পারেন। আইনি জেতা জিতেছেন কিন্তু নৈতিকভাবে জিতেননি, বুঝতে পারছেন?